আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। গল্পটি শুনে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের গল্পটা। আজকের গল্পে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টাতে আছে একজন রাজমিস্ত্রি। একজন রাজমিস্ত্রি তার জীবনের প্রায় শেষ সময় পর্যন্ত একটা কোম্পানির অধীনে থেকে রাজমিস্ত্রির কাজ করে, মানুষের ঘরবাড়ি তৈরি করে দেয় এবং মানুষকে অনেক সুন্দর সুন্দর ঘর উপহার দেয়। দেখা গেছে যে ওই কোম্পানিতে ওই লোকটার কাজ ছিল সবচাইতে ভালো। তো ওই লোকটার যখন অনেক বয়স হয়ে যায়, লোকটা চিন্তা করে যে এখন আমার অবসর নেওয়া দরকার। তো তিনি সেই চিন্তা মাথায় নিয়ে কোম্পানির মালিককে বলে, স্যার, আমি এখন রিজাইন দিতে চাই, আমি এই কাজ থেকে অব্যাহতি চাই। অনেক দিন তো হলো, এখন আমি আমার সন্তানদের নিয়ে, স্ত্রীকে নিয়ে একটু শান্তিতে কোনো কাজকর্ম না করে বসে বসে খেতে চাই। তো তখন কোম্পানির মালিক তাকে বলে যে যেহেতু আপনি চাকরি ছেড়ে দিতে চাচ্ছেন, আমরা আপনাকে দিয়ে আর মাত্র একটি কাজ করাবো। আপনি একটি কাজ করে আপনি আপনার অবসর লাইফে চলে যেতে পারবেন। তো তখন ওই রাজমিস্ত্রিটা একটু মন খারাপ করে। সে ভাবে যে আমার জীবনের প্রায় বেশি সময়টাই আমি এই কোম্পানিকে দিলাম, অথচ আমি এখন অব্যাহতির জন্য তাদের কাছে রিকোয়েস্ট করলাম, অথচ তারা বলতেছে যে শেষবারের মতো আরও একটি কাজ করতে হবে। এই বিষয়টার জন্য ব্যক্তিটা অনেকটাই মন খারাপ করে। দেখা যায় যে মন খারাপ করার পরেও তিনি একটি ঘর তৈরি করে দেন ওই কোম্পানিকে। অর্থাৎ তিনি চাচ্ছিল না যে আর কোনো ঘর সে তৈরি করবে, কিন্তু কোম্পানি যেহেতু তাকে ফোর্স করে, সেহেতু সে তাদের কথা রক্ষার্থে একটি ঘর তৈরি করে দেয়। তার জীবনে সে যতগুলো ঘর তৈরি করেছে, প্রত্যেকটা ঘর ছিল অত্যন্ত সুন্দর। কেউ সেই ঘরগুলো দেখে অপছন্দ করতে পারেনি। অথচ তার জীবনের শেষ যে ঘরটা সে তৈরি করে, সেই ঘরটা সে অ্যাভারেজ সিস্টেম তৈরি করে আর কি। দেখা যায় যে তার জীবনের ওই একটা ঘরেই তৈরি হয় যেটা তার মনের মাধুর্য দিয়ে তৈরি করে না এবং খুব একটা ভালো হয় না। তো যেহেতু সে কোম্পানিকে একটি শেষবারের মতো কাজ করে দেওয়ার কথা, সে কাজ করে দিয়েছে। কোম্পানি থেকে তার এখন অব্যাহতি নেওয়ার সময়। সে কোম্পানির মালিকের কাছে যায় এবং বলে, স্যার, আমি আপনাদের চাহিদা অনুযায়ী শেষবারের মতো একটা ঘর তৈরি করে দিয়েছি, এখন আমি অব্যাহতির জন্য আপনাদের কাছে আবেদন জানাচ্ছি।
তো কোম্পানির মালিক বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল আপনি আসুন, আগামীকাল আপনাকে আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে বিদায় দিয়ে দেব। তো মিস্ত্রিটা বলে যে আচ্ছা ঠিক আছে স্যার। তখন সে বাসায় চলে যায় এবং পরের দিন আবার ওই কোম্পানিতে আসে, কারণ শেষ দিনে তার যারা কলিগ ছিল তাদের সাথে তো আপাতত বিদায় আদায় নেওয়া দরকার আছে। তো ব্যক্তিটা পরের দিন তার কোম্পানিতে চলে যায় এবং যাওয়ার পরে সে আশ্চর্য হয় এটা জেনে যে কোম্পানির মালিক তার বিদায় উপলক্ষে তাকে একটা ঘর উপহার দেয় এবং সেই ঘরটা ছিল সে শেষবার যে ঘরটা তৈরি করেছিল সেই ঘরটাই। অর্থাৎ দেখা গেল যে সারা জীবনে সবচাইতে ভালো ভালো যে ঘরগুলো সে তৈরি করেছে সেগুলো পেল মানুষজন, আর তার জন্য সে নিজে যে ঘরটা তৈরি করলো সেটা হলো সবচাইতে খারাপ একটা ঘর। তো বন্ধুরা, এই যে একটা গল্প বললাম, এই গল্পের মধ্যে থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম? এই গল্পের মধ্যে থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে আমরা যে কাজটাকে শেষ বলে মনে করছি সেই কাজটাও অবশ্যই আমাদের মনের মাধুর্য মিশ্রিত করে কাজটাকে করতে হবে। তাহলে হয়তো এই রাজমিস্ত্রির মতো আর কেউ জীবনে ঠকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।